দুনিয়ার মালিক খুদা এত কষ্ট সয় না, কেউ তো আমায় দেয় না, কেউ তো আমায় দেয় না। কে কোথায় আছেন চাচারা, খালারা, ফুপারা, মামিরা? আল্লাহর হস্তে কয়টা ভিক্ষা দেওয়াইন গো।
ও কানা বেড়া,
কে কে কে? ও ভাই, হ্যাঁ দেন গো দেন, আল্লাহ আপনার অনেক বরকত দিব।
দাঁড়াও তোমার কটা টেহা দিই। এ নাও টাহা।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
আরে
ভাই আপনি কি বিয়ে করছেন?
করছি, বউ চলে গেছে।
আরে বউ নাই যার কপাল পুরা তার। চিন্তা করেন না বুঝুন, বউ আইব না, একটা না তিনটা আইব। ইয়া ভাই আপনার কাছে কি মোবাইল আছে?
মোবাইল, হ্যাঁ মোবাইল তো আছে।
একটু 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 দেওয়ান যাইব, আমার গেদি মারলো একটু কথা কইতাম।
এলন মোবাইল।
এটা নাম্বার দুটা
এ বলেন বলেন বলেন, নাম্বার কোন, নাম্বার কোন?
0188
0188 622 7358।
622 735। রিং হয়?
রিং হচ্ছে, রিং হচ্ছে, রিং হচ্ছে।
দেন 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 দেন।
এই যে, এই যে, এই যে, এই যে,
হ্যালো গেদির মা, I love. ভাই আপনাকে এনো
হ্যাঁ আমি এনো।
একটু দূরে যাই না, বুঝছেন না গেদির মা একটু হেরাসনাল কথা কইয়া।
ও হ্যাঁ রাসানাল কথা। আচ্ছা।
আল্লাহ
আরে কানা বেড়া হিয়ারও বউর লগে ফোনে প্রাইভেট কথা কয়। হাই রে আমার কপাল, বউ রে তুই বুঝলি না। আরে কানা বেড়া কো, কানা বেড়া গেল কই? আরে কানা বেড়া গেল কই? আরে কে কানা কে ভালো বুঝা বড় দায়। এই শালা বেড়ারে যদি পাই তাইলে হ্যাঁ বুঝামু, চোরের 10 দিন হাউদের একদিন।
দেন গো দেন আল্লাহ, দেন গো দেন গো এই কানারে, কানারে দিলে বৃথা যাবে না আপনাদের দান। দেন গো দেন এই গরিবের, দেন গো দেন এই কানারে, দেন গো দেন আল্লাহর হস্তে কিছু দেন, দেন গো দেন। 4 দিন ধরে কিছু খাই না রে খুদা গো, খুদা দেন গো। কে কই আছেন আল্লাহর হস্তে কয়টা দেন গো। এই এই কে?
কে? আচ্ছা আচ্ছা,
ও ভাই দেন গো কয়টা টাকা দেন গো আল্লাহর হস্তে। দিছুন মাশাআল্লাহ।
দিছি দিছি।
উনান ভাই আল্লাহ আপনার ভালো করে, আপনি বিয়ার সাথে করছুন না মানে আমরা জিগাই আর কি দোয়া করার জন্য।
কে?
আরে মানুষের লাগে দোয়া করি, মানুষের ইনকাম বেশি হোক, বেশি বেশি দেখ, এই জন্য বুঝছুন।
দোয়া সবার জন্য করবেন, আবার নাম ধরে দোয়া করতে হইব?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এক ঘন্টা হয়েছে। আপনার কাছে কি মোবাইল আছে?
মোবাইল দিয়ে কি করবেন আপনি?
আরে গেদি মারলো একটু কথা বলতে চাইলাম, কতদিন ধরে কই না বুঝুন, তাহলে দেওয়ান একটা মিনিট কথা কই, একটু কথা কই।
কথা কি খুবই জরুরি?
খুব জরুরি ভাই, খুব জরুরি। দেন দেন, না নাম্বার দেন, আমি তো আবার চোখে দিই না।
নাম্বার এলন মোবাইল লোন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
01 886 886 227 358।
01 116 886, হ্যাঁ হ্যাঁ, 227 358।
হ্যাঁ দেন দেন, রিং হইলে আমার একটু দিন যে বুঝুন।
রিং হচ্ছে?
হ্যাঁ দেন দেন দেন।
না না, এই যে এই যে
কই? হ্যাঁ হ্যালো গেদির মা, I love you. এ ভাই আপনি কি এনে আসুন?
হ্যাঁ এনে আছি।
কইলাম কি গেদির মার লোক একটু হেরে বেট কথা কইলাম, আপনি যদি একটু দূরে যাইতেন পরে আমি ডাক দিলে আবার যাই।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি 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 কথা।
আচ্ছা আচ্ছা যাই যাই।
ওটা কানা হইলে কি হবে? কানার মনে রোমান্টিক আছে, কিন্তু এতক্ষণ লাগে কি কথা কয় দেখি তো কানায়। হায় হায়, কানা কই? হায় হায়, এটা তো কানা, এটা তো ধান্দাবাজ। আমার মোবাইল গেছে, শালার কানার বাচ্চা কানা, তোর আমি আরেকদিন পায়া লই।
এই আজকে দাম দাম কিছু এই মক্কেলটা দিয়ে আজকে পিটিয়ে দেবো। আল্লাহ গো, আল্লাহ রস্তে দেন গো, কটা করার দেন, আল্লাহ রস্তে দেন গো, কটা করার, হ্যাঁ আল্লাহ রস্তে দেন গো, কয়টা খয়রা দেন গো। কে কই আছেন মা বোন চাচা?
ভাই আমি অন্ধ, অন্ধ সবাই দেন না।
আরে বাবা রে, চোখে যদি দেখতাম চোখ যার নাই, সামনে কত কষ্ট হয় না আমি বুঝতেছি। আরে রে, পারলে কয়টা টাকা কয়টা দেন গো।
লন ভাই, ভাই মোর জন্য দোয়া করেছেন
দিছুন ভাই? আপনাকে পোলা মায়া নাই?
ভাই। আল্লাহ আমার ছেলে দেয় না ভাই, আমি আটকুরা ভাই।
ও আপনি আটকুর, কোনো চিন্তা করুন না যে বুঝছুন, এ কানা লুলা আটকুর এগুলো সব আল্লাহর ইচ্ছা হয়। আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহর দয়া হইলে দেখবেন সন্তান একটা না আপনারা পাঁচটা দিয়ে বসে থাকবো, দোয়া করি বুঝছেন।
হ্যাঁ আপনি আমার জন্য দোয়া করেছেন।
আচ্ছা আরিয়া একটা কথা কই, আপনার কি মোবাইল আছে?
হ্যাঁ ভাই মোবাইল আছে ভাই,
এই তো আপনার মোবাইলে কি আছে? মানে একটু গেদির মালক একটু কথা কইতাম, কতদিন ধরে কই না বুঝছুন, গ্রামে তাই।
নেন কতক্ষণ।
না না আপনি নাম্বারটা উঠাই দেন, আমি তো ওর চোখে দিই না বুঝুন।
আচ্ছা নাম্বারটা কোন?
01886
01886
227
227
358।
358।
রিং হইলে আমার একটু দিন বুঝুন।
ভাই ঋণ হইতেছে,
নেন নেন নেন, দিন দিন দিন।
এদিকে এদিকে এদিকে।
হ্যালো গেদির মা, যে ভাই।
জি ভাই।
আপনি কি এনো?
ও ভাই, আমি দেহানি।
বুঝুন তো, গেদির মার লগে একটু হারসনল কথা কইতাম, মানে গেদির লগে একটু হেয়ার একটু কথা কইতাম। আপনি যদি একটু ওইদিকে যায় একটু সুযোগ দিতেন, মানে বুঝুন না, আঙ্গুরটা হুন পাইন না।
ঠিক আছে, মুই একটু ওদিকে আসি, আপনি মন বুঝে কথা কন।
লক্ষ্মী পোলা, পরে বুঝবা কি হয়েছে। রইব না আর বেশি দিন এই জায়গার মাঝে। পরত পরত।
ও ভাই, আমার হয়েছে ভাই। আল্লাহর খরাতি তো এত কথা কয়, এত প্রেম, আর কপাল। ও ভাই, আমি হয়েছে ভাই। ও ভাই, কথা কন না গো ভাই। হায় হায়, কানা কই? কানা দেই না। আর কপাল, এইরকম আসল কানা কপালে, কানা তো না, এটি শয়তানের বাদশা। আরে আল্লাহ, আমার মোবাইল শেষ, আরে কপাল।
ম্যাকো ম্যাকো।
JDS Drama এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছিলেন ডিজিটাল কানা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।